যে তৃণমূলের মূল স্তম্ভ, সেখানে যারাই বাইরের স্রোতে থাকা থাকার চেষ্টা করেছে তারা কিন্তু সবাই বাইরে জানে যে বাইরে থেকে কোনো লাভ নেই, তাই তারা সবাই একই দলে এসে মিশে গিয়ে তারা সবাই একসঙ্গে মিলে কাজ।
ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কি বাড়তি অক্সিজেন পেলো শাসক দল?
অবশ্যই বাড়তি অক্সিজেন পেল। আমরা তো বলেছিলাম যে একবার মানে ওই যে একটা গান আছে না, ঝড় থেমে যাবে পৃথিবী একদিন শান্ত হবে। ঝড় থেমে গেছে, এখন আমাদের দল একদম ধীরে সুস্থ শান্ত পরিবেশে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে মমতা ব্যানার্জি যে সমস্ত কর্মসূচি আছে কর্মসূচি প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে, প্রত্যেকটা মানুষ তৈরি। তৃণমূল কংগ্রেস ছাব্বিশের নির্বাচনে বিপুলভাবে জয়যুক্ত হবে। রামনগরে তৃণমূল কংগ্রেসের জয় দেখার মতো জায়গায় যাবে।
দাদা, লোকসভাতে প্রায় ন হাজার মাইনাস ছিল, সেক্ষেত্রে বিধানসভাতে এই মাইনাসটাকে কি করে সম্ভব যে পারবে না?
যে মাইনাস লোকসভায় কথা আমি বলবো না, কিন্তু বিধানসভার ক্ষেত্রে আমি আপনাদেরকে মানে একদম বলতেই পারি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, আমরা এখানে জিতব। এই জায়গায় কেউ আমাদেরকে পরাস্ত করতে পারবে।
বিধায়ক বলছেন প্রায় কুড়ি হাজার ভোটে এগিয়ে জিতবে।
আমার তো মনে হয় তার চেয়ে বেশিও ভোটে আমরা জিততে পারি। আমার মনে হয় তার চেয়ে বেশি ভোটে আমরা জিততে পারি। আজকে আমাদের নটি অঞ্চল থেকে
বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলো।
হয়ে গেছে।
সর্বস্তরের যারা সংগঠক আছে, প্রধান, উপপ্রধান, সদস্য, যে সদস্যরা হেরে গিয়েছিল তারাও বিভিন্ন স্তরের সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং সবাই একটাই চ্যালেঞ্জ দিয়েছে, দলটাকে জেতাতে হবে, মমতা ব্যানার্জির মাথা উঁচু রাখতে হবে রামনগর থেকে। তাই রামনগরের জন্য আমরা তৈরি হয়ে আছি। সে যত এসআইআর হোক যাই হোক, এখানে যে উন্নয়নের গতি তিনি এখানে দিয়েছেন, মানুষ তৈরি আছে। রামনগরের রেজাল্ট আপনারা আগামী দিনে দেখে নেবেন, কুড়ি হাজারের উপরে কুড়ি হাজারের উপরেও চলে যাবে।
দাদা দাদা বিজয় সম্মেলনী মঞ্চে অনেক নেতৃত্বকে দেখা গেল না, সেটা কি কোনো আলাদা ইঙ্গিত বহন করছে?
আলাদা কোনো ইঙ্গিত নয়, প্রত্যেকেই ডাকা হয়েছে। কিছুজন কিছু কিছু কাজে ব্যস্ত থাকার জন্য, যেমন এখন মহিলা প্রধানদের ট্রেনিং হচ্ছে তারা নেই, তারপরে অন্যান্য মিটিং টিটিং থাকার জন্য, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের যে এই যে আমার বাড়ি আমার পাড়া আমার সমাধান, এই যে জিনিসটা, এইটার জন্য আমাদের অনেক প্রধান প্রধানরা খুব যুক্ত আছেন। অতি তাড়াতাড়ি আমাদেরকে কাজ শুরু করতে হবে, তাই কারণের জন্য অনেকে ব্যস্ততার মধ্যে আছে, অনেকে টেন্ডার ওপেনিংয়ের ব্যাপার ট্যাপারগুলো আছে, সেই জন্য অনেকেই আসতে পারেনি। আমরা তাদেরকে বলেছিলাম, তারা অনেকে বলেছেন যে আমরা হয়তো দু চারজন না গেলেও না যেতে পারি, কেননা আমাদের এই কাজটা আগে করতে হবে।
দাদা, এসআইআর নিয়ে দলের কর্মীদের আর কি বার্তা দিবেন আজকে?
দলের কর্মীরা আমরা সজাগ আছি এসআইআর নিয়ে, যা যা প্রক্রিয়া আছে সেগুলো আমরা সবাইকে বলেছি। আমাদের কর্মীরা প্রতি মুহূর্তে বিএলওর সঙ্গে যোগাযোগ করছে, বিএলএরাও কাজ করছেন এবং প্রত্যেক দিন দেখবেন আমাদের ব্লক অফিসে এসে তারা যাদের যাদের নাম টাম বাদ গেছে বা কোনো প্রবলেম হয়েছে তারা এসে যোগাযোগ করছেন, কর্মীরা তাদেরকে সেইভাবে সজাগ করছে।